আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নমস্কার, আদাব। এটা হচ্ছে একটা মুদির দোকানে গিয়েছিলাম, আর এই মুদির দোকানে কি কি আছে তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে দাঁড়াবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আর এই দোকানের মাধ্যমে বললো ছোটোখাটো একটা ভিডিও বানানোর জন্য, বানিয়ে দিলাম। বললাম এখানে তো সৌদি আরবে আমার ভিডিও বানিয়ে আপনাকে দেওয়ার কোনো ফায়দা হবে না আপনার। বললো না কিছু না, একটা বানাও ভিডিও। তাই বানিয়ে দিলাম একটা ভিডিও এক মিনিটের উপরে। ভাবলাম এটা পোস্ট করে দেই। এখানে সব কিছুই আছে, কাপড় থেকে লিয়ে সব পণ্য আছে এই এই দোকানে। দোকানটা হচ্ছে সুদাউই
نعم.
بس توست ما في، عدس بس موجود.
আল সুদাউই
ما في.
توست ما في. يبي عدس بس ولا روبه قالوا ثاني؟
হাইওয়ে।
خليه كذا.
আবার এই হাপার যাওয়ার সময় ডান সাইডে এই দোকানটা। যদি কেউ সৌদি আরব থেকে দেখে থাকেন আর এদিকে যাওয়া আসা।